হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম মাইশা হোম টেক্স থেকে আপনাদের জন্য প্রিমিয়াম কোয়ালিটির কিছু ওয়ান পিস, টু পিস থাকতেছে।
আচ্ছা ফাহিম মামা, আজকে যে আমি ভিডিওটা দিব এটা ঈদের পরের জন্য মূলত।
হ্যাঁ মামা, ওকে, ঈদের পরের জন্য।
আপনারা চাইলে এখন অর্ডার করতে পারবেন, ঈদের পরে প্রোডাক্ট পাবেন, ঈদের আগে আর পাবেন না।
হ্যাঁ, অর্ডার করে রাখতে পারবেন।
বারবার বলতেছি ঈদের আগে পাবেন না।
ওকে, বলতে চাচ্ছি আর কি, আপনারা যদি অর্ডার করতে চান অর্ডার করতে পারবেন, বাট হচ্ছে পার্সেল ঈদের আগে পাবেন না, ঈদের পর আপনার এটা নিতে হবে।
এটা একটা Shirt gown, shirt gown পুরোটা একদম আড়ং স্টাইলের কাজ করা।
shirt আর স্টাইলে এখানে হচ্ছে আপনার কাজ করা আছে প্রিমিয়াম কোয়ালিটি, এখানে ফুল বাটনগুলো ওপেন করা যাবে।
দেখেন পুরোটা আড়ং স্টাইলের কাজ। হ্যাঁ, এটা সব বাটন ওপেন করতে পারবেন।
এটা নিচ পর্যন্ত কাজ, হাতাটা দেখিয়ে দিচ্ছি, হাতাটা প্রিমিয়াম কোয়ালিটি নিচে।
এটা হাতাটা এরকম কাজ করা, আর এটার সাথে পায়জামাটা এভাবে কাজ করা থাকবে, বুঝছেন
Wow, very nice. Big size একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন আপনারা। এই যে পায়জামার নিচে এরকম র্যাপ করা কাজ করা আছে, that's why.
হ্যাঁ মামা, পায়জামার নিচে কাজ করা আছে মামা। তো মামা এটার অনেকগুলো কালার হচ্ছে, আমি একটু কালারগুলো দেখে দিচ্ছি, আপনার একটু ভিডিওটা লং হবে, আমি যেহেতু ডিসকাউন্ট দেবো আজকে সেই জন্য একটু
ওকে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি মামা। জাস্ট আপনার কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা ফুল ভিডিওটা ধৈর্য ধরে দেখবেন। প্রিমিয়াম কোয়ালিটির খুবই কোয়ালিটিফুল মাল পাবেন আজকে একবারে অফারে।
আজকের প্রোডাক্টটা নিলে অবশ্যই জিতবেন, যেহেতু ঈদের পরের জন্য এটা অবশ্যই জিতবেন।
হ্যাঁ, that's why আমরা অফার দিয়ে দিচ্ছি, ঈদের পরে পাবেন।
অর্ডার করবেন, বাট ঈদের পরে প্রোডাক্ট পাবেন।
ওকে
ডিজাইনগুলো দেখেন, কালারগুলো দেখেন, আমি দাম বলে দিচ্ছি, তবে জিতে দিব আজকে, এটা সত্য।
ওকে, কালারগুলো দেখতে আজকে প্রাইস দিব মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আসলাম।
এই যে দেখেন হাতাগুলো দেখেন পুরোটা কাজ করা, আর পায়জামাটা এভাবে কাজ করা।
প্রাইসটা একবারে অফারে দিয়ে দিব, ধামাকা অফার। ফুল ড্রেসে কাজ করা আছে হাতায়, এই দিক দিয়ে কিন্তু কুচি করা থাকতেছে, পায়জামা কাজ করা আছে।
যে কেউ দেখলে বুঝবে যে এটা আড়ংয়ের, যে কেউ দেখলে বুঝবে যে আড়ংয়ের ড্রেস।
আড়ঙের ড্রেস। হ্যাঁ, এটার কাপড়টা আপনার থাকতেছে প্রিমিয়াম থাই জর্জেট বলে এটাকে, যেটা হচ্ছে আপনার পাতলা, যেটা সফট, গরমের জন্য আরামদায়ক ওইটাই।
দেখেন।
কালারগুলো দেখেন জোস, কালারগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর।
আচ্ছা মামা, আমি কি দামটা বলবো?
হ্যাঁ, প্রাইসটা বলে দেন।
আচ্ছা আমি বলি মামা, এইটার দাম আগে ছিল 650 টাকা।
আচ্ছা, 650। তো এখন দিচ্ছেন কত?
আজকের এই ভিডিও থেকে যদি কেউ অর্ডার করে এই পুরো সেটটা নিতে পারবে মামা 600 টাকায়, মাত্র 600 টাকা নিতে পারবে।
অনলি 600 টাকা। মাশাআল্লাহ, ফেব্রিক্সটা কিন্তু খুবই সফট অ্যান্ড গরমের জন্য খুবই আরামদায়ক হবে।
ঠিক আছে নিবিড় ভাই, আপনি কিন্তু 600 টাকায় দিয়ে দেবেন।
বেস্ট একটা কালেকশন দিয়ে দিচ্ছে অনলি 600 টাকায়।
আগের ভিডিও দেখে যারা অর্ডার করবে তাদেরকেও 600 টাকা দিয়ে দেবেন।
এটা জাস্ট হচ্ছে যারা মাইশা হোম টেক্সের ভিডিও দেখে আসবেন তাদের জন্য ডিসকাউন্টটা থাকতেছে। That's why অন্য কোনো চ্যানেল থেকে দেখে আসলে এই ডিসকাউন্ট আপনারা পাবেন না।
আচ্ছা মামা, আজকে দেখেন টু পিস দেখাবো মামা, তাও আবার কি জানেন, চিকেন কারি কাজের মামা,
ওকে, মাশাআল্লাহ, টু পিসগুলো তো খুবই সুন্দর, চিকেন কারি কাজের মধ্যে। এগুলোর ভিতরে কিন্তু হচ্ছে আপনার ইনার করা আছে। অনেকে ভাবে যে কি চিকেন কারি হয়তো বা দেখা যাবে ভিতরে আপনার পাকশো করবে, নো, এটা হচ্ছে আপনার ইজিলি পড়তে পারবেন।
ইনার করা আছে মামা। দেখেন পুরো হাতাটা দেখেন এমব্রয়ডারি কাজ করা, এটার সাথে মামা সেলোয়ার আছে মামা, এই যে সেলোয়ার আছে সেম টু সেম মামা।
এই যে কাজটা দেখেন, প্রিমিয়াম কোয়ালিটির কাজ, সেম টু সেম সালোয়ার থাকতেছে। এখানে হচ্ছে আপনার ডিজাইন করা আছে, লেস ওয়ার্ক করা আছে।
এটা তিনটা কালার আছে, এই যে দেখেন কালারগুলো মামা।
ওকে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি, কালারগুলো দেখেন,
এই টু পিসগুলো মামা কাজ করা, এই কাজ করা টু পিসটা নিতে পারবেন মাত্র 550 টাকা মামা, মাত্র 550 টাকা নিতে পারবেন মামা।
প্রিমিয়াম কোয়ালিটি কালারগুলো জোস। অনলি 550 টাকায় টু পিসগুলো পেয়ে যাবেন। যারা নিতে চান দ্রুত অর্ডার কনফার্ম করে ফেলেন, ঈদের পর আপনাদেরকে ডেলিভারি দেওয়া হবে।
আচ্ছা 550 টাকা, ওকে।
ঈদের আগে এখন আপাতত ডেলিভারি অফ হয়ে গেছে, that's why আপনাকে ঈদের পর দেওয়া হবে।
আচ্ছা এই চিকেন কারি টপস মামা, Chicken curry tops মামা
ঈদের 7 দিনের মধ্যে আপনারা পেয়ে যাবেন। Chicken curry, wow, very nice. এই ড্রেসগুলো আমরা ঈদের আগে দিলে আরো বেটার হতো। প্রাইসটা যেহেতু আমরা অফারে দিয়ে দিচ্ছি, দিতে পারি নাই, সুযোগ হয়ে ওঠে নাই, that's why এখন দেওয়া।
দিতে পারি না মামা। জি
যাই হোক, যারা নিতে চান ঈদের এক সপ্তাহের মধ্যে পেয়ে যাবেন আপনারা। এই যে কালারগুলো জাস্ট ওয়াও, ভেরি নাইস।
মামা, আমি কি দামটা বলবো চিকেন কারি টপসের?
হ্যাঁ, এটা বলে দেন, এটা কিন্তু খুবই জোস একটা ছোটোর মধ্যে গাউন, খুবই কিউটি কিউটি বা একটা ড্রেস, অনলি 450 টাকা।
450 টাকা মামা, মামা 450 টাকা, 450 টাকা চিকেন কারি টপস মামা, চিকেন কারি টপস আজকে খালি মাথা নষ্ট করে দেবো মামা।
মাশাআল্লাহ, খুবই সুন্দর। এই যে এখানে ছোট বড় করার অপশন আছে। ওকে, মাথা নষ্ট করা কালেকশন।
আচ্ছা আরেকটা দেখাবো মামা, chicken curry gown.
আর কি দেখাচ্ছে? Chicken curry gown, oh my god, সব আজকে চিকেন কারির মধ্যে থাকতেছে।
এটা আবার চিকেন কারি গাউন মামা, এখানে ফিতা করা আছে, এখানে বেল্ট দেওয়া আছে, চাইলে ছোট বড় করে নিতে পারবেন।
ওয়াও, এই যে দেখেন এখানে পিতা জাস্ট এগুলো দেওয়া হয়েছে ছোট বড় করার জন্য, সাইডেও পিতা দেওয়া আছে, এখানে কাজ করা আছে,
আর হাতাটা দেখেন মামা, এই যে হাতাটা এরকম ইলাস্টিক করা, আপনি ডিজাইন করে নিতে পারবেন মামা।
অ্যাডজাস্ট করা। হ্যাঁ,
এই চিকেন কারি গাউনটা কততে পাচ্ছেন মামা জানেন?
হাতায় হচ্ছে আপনার কাজ আছে। কত?
মাত্র 500 টাকা মামা।
অনলি 500 টাকায় ওয়ান পিসটা পেয়ে যাবেন, অনলি 500 টাকা পেয়ে যাবেন।
এটা 550 টাকা আগের ভিডিওতে ছিল, এই ভিডিও থেকে অর্ডার করলে মাত্র 500 টাকা মামা, মাত্র 500
550 টাকা ছিল, অনলি 500 টাকা পেয়ে যাবেন। এটা হচ্ছে ঈদের শেষে ধামাকা অফার, ঈদের আগে দিয়ে দিলাম, বাট এটা ঈদের শেষে মাল পাবেন আপনারা। ওকে, অনলি 500 টাকা পেয়ে যাচ্ছেন।
মামা, মাত্র 500 টাকা মামা।
যারা নিতে চান দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেন।
দেখেন, আচ্ছা এটা দেখানো শেষ মামা।
ওকে, লাস্ট ওয়ান। ওকে, এই জায়গায় থাকুক, এটা দেখে দিচ্ছি।
মামা এটা কি দেখাবো জানেন? পাকিস্তানি,
পাকিস্তানি স্প্রাইট একটা কালেকশন। এই যে
পাকিস্তানি মামা, দেখেন মামা পাকিস্তানি।
এটা কিন্তু জর্জেট কাপড়, প্রিমিয়াম জর্জেট যেটা, এটা ভিতরে কাছে যে এখানে হচ্ছে আপনার সিকোয়েন্স উইথ সিকোয়েন্সের কাজ করা আছে, সাইডে লেস ওয়ার্ক করা আছে, হাতেও লেস ওয়ার্ক করা থাকছে, সাইডে পিতা দেওয়া আছে, ছোট বড় করার অপশন আছে।
আর হাতাটা দেখেন মামা, এই যে হাতাটা দেখেন, একটু ক্লোজ করে দেখেন ডিজাইনটা মামা। এই পাকিস্তানি গাউনটা মামা প্রোডাক্ট নাই, সম্ভবত 8-10 পিস মাল আছে, অল্প কিছু আছে মামা।
ওকে, একবারে শেষ। এখানে কিছু মাল আছে, দ্যাটস আপনাকে দেখিয়ে দিচ্ছি, যেহেতু ঈদের পরে অফারের জন্য।
এটা আগে 650 টাকা বিক্রি করছি মামা, এখন দিচ্ছি মামা এটা মাত্র 550 টাকা মামা, মাত্র 550 টাকা
এখন দিচ্ছেন কত? ওয়াও, 550 টাকা এই ড্রেসটা পেয়ে যাবেন। যারা নিতে চান দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেন। আমরা আছি মাইশা হোম টেক্সে। যারা নিত্য নতুন ভিডিও পেতে চান আমাদের মাইশা হোম চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের পাশে থাকবেন।
মামা।
ওকে,
এখন আপনারা অর্ডার করবেন, আমরা অর্ডার নিয়ে রাখবো, প্যাকেট করে রাখবো।
হ্যাঁ, ঈদের, হ্যাঁ
এটা ঈদের পরে আপনি ঈদের 4-5 দিন পরে পার্সেলটা হাতে পাবেন।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ওকে, অর্ডার করেন।
যদি এরকম হয় তাহলে অর্ডার করেন।
ওকে,
আর আমাদের ঈদের পরে যদি আমাদের দোকানে আসেন তাহলে আমি দোকানের ঠিকানাটা দিয়ে দিচ্ছি।
আমাদের লোকেশনটা দেখিয়ে দিচ্ছি।
আমাদের ঈদের এক সপ্তাহ পরে দোকান খোলা,
এটা হচ্ছে মাইশা হোম টেক্স, এখানে পাইকারি মূল্য এন্ড খুচরা দুইটাই পাওয়া যাবে। এটা হচ্ছে আমাদের নাম্বার, এই অ্যাড্রেস চলে আসবেন।
ঈদের 5-6 দিন পরে আমাদের দোকান খোলা, এই ঠিকানা চলে আসবেন আর এই নাম্বারগুলো যোগাযোগ করবেন।
হ্যাঁ,
আর কন্টিনিউ এই ইউটিউব চ্যানেল আর ফেসবুকে আমরা ভিডিও দেই প্রতিদিন, আপনারা এখানে ভিডিও পাবেন।
ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, সাবস্ক্রাইব এন্ড ফলো দিয়ে রাখবেন। ওকে, তো আল্লাহ হাফেজ, আজকের মতো এখানেই শেষ।
আসসালামু আলাইকুম।